মুহররম মাসের গুরুত্ব এবং তাৎপর্য যদি বলতে চাওয়া যায়, তাহলে প্রথমেই বলতে হয় যে মুহররম মাস ওই নিষিদ্ধ মাসসমূহের একটি মাস, যে সমস্ত মাস মহাসম্মানিত মাস। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার মধ্যে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। যে দুনিয়া সৃষ্টির শুরু থেকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন 12 মাসে বছর হওয়ার তিনি হিসাবকে লিখে দিয়েছেন এবং তার মধ্যে চারটে মাসকে তিনি মহাসম্মানিত মাস বানিয়েছেন। সে চারটে মাস কি কি? যুলকাদা, যুলহিজ্জা, মুহররম এবং রজব। তো মুহররম মাস হচ্ছে এই চারটে নিষিদ্ধ মাসের মধ্যে একটি মাস। নিষিদ্ধ বলতে এখানে সম্মানিত, নিষিদ্ধ মানে কি? সম্মানিত মাস। এজন্য যেমন দুনিয়াতেও কিছু রেস্ট্রিক্টেড এরিয়া থাকে, যেমন সংসদ ভবন, রাষ্ট্রপতি ভবন, সেই সব জায়গায় সাধারণ জনগণের যাওয়ার অ্যালাউ নাই, অ্যালাউ নাই, এটাই হচ্ছে কি সেই স্থানের সম্মান বহন করছে। অতএব যেমন মক্কার হারাম শরীফ আছে, যে হারাম শরীফের যে গণ্ডি আছে সেই গণ্ডির মধ্যে যেমন গাছ কাটা, প্রাণী হত্যা করা, এগুলো জায়েজ নাই। অতএব এটা সেই স্থানের সম্মান বহন করছে, রেস্ট্রিক্টেড এরিয়া বলছে। তো ঠিক তেমনি এই চারটে মাসে হচ্ছে কি রেস্ট্রিক্টেড মান্থ, অর্থাৎ সম্মানিত মাস। এই মাসে এমনি তো সারা বছর সারা মাস প্রত্যেকটা সময় কি করতে গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, কিন্তু বিশেষ করে এই 4 মাসে আরো বেশি করে বাঁচার কি করতে হবে, নিজেকে চেষ্টা করতে হবে যেন এই মাসে কোনো প্রকারে গুনাহ না হয়। কেন? যেহেতু সম্মানিত মাস, এজন্য কি হবে, সওয়াব করলে, সৎ কাজ করলে এর প্রতিদান ভালো পাবো, যদি গুনাহ করি এর প্রতিদানও বেশি পাবো। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে এই মহা সম্মানিত মাসে কেউ যদি সৎ কাজ করে তো সৎ কাজের সে কি পাবে, সে প্রতিদান দ্বিগুণ পাবে। আর সুতরাং এভাবেই যদি কেউ গুনার কাজ করে তারও শাস্তি সে ডবল পাবে। এমনিভাবেই মুফতি মোহাম্মদ শফি সাহেব রহমতুল্লাহ আলাই তিনি মারিফুল কোরআনের মধ্যে বর্ণনা করছেন যে সমস্ত নবীগণের শরীয়ত একমত যে এই 4 মাসে, এই নিষিদ্ধ 4 মাসে কেউ যদি সওয়াবের কাজ করে, সৎ কাজ করে, তো তার সওয়াব দ্বিগুণ করে দেওয়া হয়, এবং যদি কেউ গুনাহ করে তো তার শাস্তিও দ্বিগুণ করে দেওয়া হয়। অতএব এই যে সম্মানিত মাস, এই সম্মানিত মাসে আমাদের চেষ্টা হবে বেশি বেশি সওয়াবের কাজ করা এবং গুনাহ থেকে বাঁচা। মুহররমের এটা ফজিলত, এটা মুহররমের গুরুত্ব। মুহররমের গুরুত্ব বর্ণনা করতে গেলে আরও বলা যায় যে মুহররম মাসে ঐতিহাসিক অনেক ঘটনা ঘটেছে যেগুলো আমরা ইতিহাস থেকে জানতে পারি। যেমন মুহররম মাসের যেমন 7 হিজরিতে গাজওয়াই খাইবার হয়েছিল, আমরা জানি সকলে। মুহররম মাসের 14 হিজরিতে কাদসিয়া যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধের সেনাপতি ছিলেন হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাফিরদের সঙ্গে কঠিন 3 দিন লড়াই করার পরে চতুর্থ দিন মুসলিমদের বিজয় লাভ হয়েছিল। এমনিভাবেই মুহররম মাসের 18 হিজরিতে শাম এবং ইরাকে একটা মহামারীর রোগ ছড়িয়ে পড়েছিল এবং সেই রোগে আক্রান্ত হয়ে হযরত আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছিলেন। এমনিভাবেই মুহররম মাসের 61 হিজরিতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের নাতি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন। তো এমনিভাবেই ইতিহাসের অনেক ঘটনাই মুহররম মাসে ঘটেছে যেগুলো আমরা জানতে পারি। এ সমস্ত ঘটনা মুহররম মাসে ঘটেছে, কিন্তু মুহররম মাসে বিশেষ এক দিন আছে যাকে আশুরার দিন বলা হয় বা মুহররমের দশম তারিখ বলা হয়, 10 তারিখ। এই 10 তারিখ কেন্দ্রিক অনেক ঘটনা পাওয়া যায় যেগুলো আমরা শুনেছি বা জানি। যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন 10ই মুহররমের দিনেই সৃষ্টি করেছিলেন। নূহ আলাইহিস সালামের সময় যখন প্লাবনের দুনিয়া ভেসে গিয়েছিল, তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নৌকায় তার সাথী সঙ্গী নিয়ে সওয়ার হয়েছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন 10 মুহররমের দিনই তাদেরকে জুদ পাহাড়ে তাদের নৌকা লেগেছিল। এমনিভাবেই ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে 40 দিন ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই 10 মুহররমের দিনই তাকে মাছের পেট থেকে পরিত্রাণ দিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ আগুনে ফেলেছিল, এই 10 মুহররমের দিন আল্লাহ রাব্বুল আলামিন আগুন থেকে তাকে নাজাত দিয়েছিলেন। এমনিভাবেই আমরা জানি যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অনুসারীদের নিয়ে ফেরাউনের কবল থেকে বাঁচিয়ে এই 10 মুহররমের দিনই তাদেরকে কি করেছিলেন, সমুদ্রের পার করে তিনি ওখান থেকে গিয়েছিলেন। তো অতএব এই 10ই মুহররম কেন্দ্রিক অনেক ঘটনা পাওয়া যায়। আরও যে বড় হৃদয় বিদারক ঘটনা যে আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত এই 10ই মুহররমই হয়েছে। এবং এই দুনিয়া যে ধ্বংস হবে, কিয়ামত হবে, এটাও কিন্তু 10ই মুহররমই হবে। অতএব এই 10ই মুহররমেরও একটা কি আছে, গুরুত্ব এবং ফজিলত আছে। এর জন্য আমরা চেষ্টা করব যে মুহররম, পুরো মুহররম মাস কি করা, ইবাদতের মধ্যে কাটানো, কোনো যেন গোনা না হয় আমার দ্বারায়, কোনো শয়তানি যেন কাজ না হয় আমার দ্বারায়, বেশি বেশি তওবা করা, বেশি বেশি নেকির কাজ করা, সৎ কাজ করা এবং সারা বছরই যেন সৎ কাজ করতে পারে এই চেষ্টা করা। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আমল করার।